করকগলির মণ্ডল পরিবারের দুর্গাপুজোর গল্প আর পাঁচটা রূপকথার গল্পের থেকে কম নয়। দেখতে দেখতে মণ্ডল বাড়ির পুজো পা দিয়েছে দুশো চৌত্রিশ বছরে। শোনা যায় এই সময় প্রত্যন্ত সুন্দরবন এলাকায় জমিদার কৈলাসচন্দ্র মণ্ডল সামান্য এক জেলে ছিল। মাছ ধরেই চলতো তার জীবনযাপন। হঠাৎ করেই একদিন কৈলাসচন্দ্র মণ্ডলের স্ত্রী বাড়ির পাশেই খালে জাল ফেলতে যান। সেখানেই তার জালে ওঠে এক দুর্গা মূর্তি। তারপরেই সেই মূর্তি নিয়ে পুজো করার স্বপ্নাদেশ পান কৈলাসচন্দ্রের স্ত্রী। ওই মূর্তিকেই প্রতিষ্ঠা করে শুরু হয় মণ্ডল পরিবারের দুর্গাপুজো। জানা যায় সেই পুজোর পর মণ্ডল পরিবারের ভূসম্পত্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। কুলপি সহ আশেপাশের বিভিন্ন এলাকায় একটু একটু করে গড়ে ওঠে তার রাজ্যপাট। তার সাথে সাথে গ্রামের মানুষরাও সুখ সমৃদ্ধির অধিকারী হন। পুজোর সময় নাকি লাট থেকে শুরু করে বিভিন্ন জায়গার প্রজারা কেউ ধান চাল, কেউ চিড়ে, কেউ সবজি বস্তা বস্তা পাঠাতো জমিদার বাড়িতে। আর পুজোর পাঁচটা দিন জমিদার বাড়িতে থাকতো প্রজাবর্গ থেকে শুরু করে গোটা গ্রামের মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা। পুজোকে কেন্দ্র করে শুরু হচ্ছিল বলি প্রথাও। আর এভাবেই কৈলাসচন্দ্র মণ্ডলের নাম ছড়িয়ে পড়েছিল সুন্দরবনের কুলপি সহ বিভিন্ন জায়গায়। কিন্তু বংশ পরম্পরায় মণ্ডল পরিবারের পুজো চলতে থাকলেও জমিদার মারা যাওয়ার পর আস্তে আস্তে কমতে থাকে তার রাজ্যপাট, কমতে থাকে পুজোর জৌলুস। বর্তমানে জমিদার বাড়ির আর কোনো কিছুই সেইভাবে নেই। মরচে ধরেছে লোহার বড় বড় গ্রিলগুলিতে, ভেঙে পড়েছে চুন সুরকির গাঁথুনি। পাশাপাশি গত দুই তিন বছর আর্থিক অনটনের জন্য পুজো বন্ধ করতে বাধ্য হন মণ্ডল পরিবার। আর তা দেখে এগিয়ে আসে গ্রামবাসীরা। সবাই একে একে সাহায্য করায় আবার শুরু হয় মণ্ডল বাড়ির পুজো। তারপর থেকে মণ্ডল পরিবারের পুজো পারিবারিক পুজো হয়ে উঠেছে সার্বজনীন পুজো। তবে নিয়মের অনেক পরিবর্তন হলেও পরিবর্তন করা যায়নি বলি প্রধান নিয়ম নিষ্ঠার সাথে এখনও পুজো হয়ে আসছে মণ্ডল পরিবারে। মহালয়ার পর থেকেই শুরু হয়ে যায় মণ্ডল পরিবারের পুজো তথা এই গ্রামের সার্বজনীন পুজো। এখনও নিত্য পুজোর ব্যবস্থা করেন তারা। হাতে হাত মিলিয়ে বাড়ির পুত্রবধূরা, গ্রামবাসীরা বেশ আনন্দের সাথেই কাটান পুজোর এই দশটা দিন। পারিবারিক নিয়মে পুজোর শেষ চারটে দিন হয় পাঁঠা বলি। কালো কুচকুচে পাঁঠাই লাগে বলির জন্য, অন্য কোনো পাঁঠা গ্রাহ্য নয়। আবারও নতুন করে গোটা গ্রামের মানুষের খাওয়ার ব্যবস্থা করা হয় পুজোর চারটে দিন। সেবায় কোনো ত্রুটি থাকতো না। ধীরে ধীরে জমিদারিত্ব হারিয়েছেন তারা ঠিকই, কিন্তু মায়ের পুজো চলে আসছে নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তির সাথে। মূল দায়িত্বে থাকেন মণ্ডল পরিবার ও গ্রামবাসীরা। আর এভাবেই মণ্ডল পরিবারের পুজো এখন জমিদার বাড়ির পুজো থেকে হয়ে উঠেছে সার্বজনীন গোটা গ্রামের পুজো।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
পূজা আমরা আমরা ছোটোবেলায় শুনেছি এরা জমিদার ছিল, জমিদারি প্রথা অনুযায়ী পূজা হতো। মাঝে আর্থিক অনটনের জন্য বা সবসময় তো জমিদারি থাকে না মানুষের, জমিদারি একসময় হারিয়ে যায় এদের। এক তখন পূজা কিছুদিন বন্ধ ছিল, দু এক বছর বন্ধ ছিল। আমাদের শোনা গল্প, আমরা তখন জন্মাইনি। তারপরে গ্রামের লোক কী বললো, গ্রামের একটা পুজো, কৃষ্ণচন্দ্রপুর গ্রামটা খুব বড় গ্রাম, করঞ্জলি অঞ্চলের কৃষ্ণচন্দ্র সবচেয়ে বড় গ্রাম।